সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণ ২০২৫-এর দ্বিতীয় ধাপের গ্রেড এ প্রাপ্তদের অফার সংক্রান্ত বিষয়ের জন্য অতি জরুরি নির্দেশনা। আজ ৩০শে মে ২০২৫ তারিখ থেকে সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণ ২০২৫-এর দ্বিতীয় ধাপের গ্রেড এ প্রাপ্ত সদস্যদের অঙ্গীভূতির অফার প্রদান ইতিমধ্যেই শুরু হয়েছে। এ পর্যায়ে তাদেরকে একই সাথে পরপর দুটি রিজিওনাল এবং একটি গ্লোবাল অফার প্রদান করা হবে। অফার প্রাপ্তির পর দুদিন বা ৪৮ ঘন্টার মধ্যে আবশ্যিকভাবে পছন্দের অফার গ্রহণ করতে হবে। একজন সদস্য শেষ অফার প্রাপ্তির পর দুদিন বা ৪৮ ঘন্টার মধ্যে অফারটি গ্রহণ না করলে স্বয়ংক্রিয়ভাবে তার অফার ব্লক হয়ে যাবে। এছাড়াও যে সকল সদস্যরা অফার গ্রহণ করবেন, তাদেরকে আবশ্যিকভাবে অফার গ্রহণের পরবর্তী ৩ দিন বা ৭২ ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট আভি কার্যালয়ের মাধ্যমে অঙ্গীভূতির কার্যক্রম শেষ করতে হবে। এক্ষেত্রে যে কোনো ছুটির দিনও এই ৩ দিনের অন্তর্ভুক্ত থাকবে। সুতরাং অফার গ্রহণকারী সদস্যগণ অপেক্ষা না করে উক্ত সময়সীমার মধ্যে আবশ্যিকভাবে সংশ্লিষ্ট আভি কার্যালয়ে উপস্থিত হয়ে গার্ডে অঙ্গীভূতির সুযোগ গ্রহণ করবেন। এখন থেকে অফার গ্রহণের পর অঙ্গীভূতির জন্য আর ৭ দিন সে অফার কার্যকর থাকবে না। তাই সিস্টেম নিয়ন্ত্রিত ৩ দিনের মধ্যেই অঙ্গীভূত হওয়ার এই সুযোগটি হারাবেন না। উল্লেখ্য, সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণ ২০২৫-এর দ্বিতীয় ধাপ শেষ হয় গত ২৮শে মে ২০২৫ তারিখে। সফলভাবে প্রশিক্ষণ সম্পন্নকারী গ্রেড এ প্রাপ্ত সদস্যদের মাত্র দুদিনের মধ্যে নতুন করে ডাটাবেজে অন্তর্ভুক্তকরণ এবং অফার প্রদান করা ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। শুধুমাত্র বাহিনী প্রধানের একান্ত ইচ্ছা ও কার্যকরী নির্দেশনায় এই দুরূহ কাজটি সম্পূর্ণকরণে বাহিনীর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সীমাহীন পরিশ্রম করেছেন। অতি অল্প সময়ের মধ্যে এই জটিল কাজ সম্পূর্ণ করা নিঃসন্দেহে বাহিনীর সক্ষমতার একটি বড় প্রমাণ। তাই অফারপ্রাপ্ত সদস্যদের এই সকল বিষয় বিবেচনায় রেখে উক্ত সময়সীমার মধ্যে অফার গ্রহণ ও গার্ডে যোগদান করে বাহিনীর প্রতি সর্বোচ্চ আনুগত্য প্রদর্শন এবং শৃঙ্খলা ও পেশাদারিত্বের সাথে অর্পিত দায়িত্ব পালনের জন্য পরামর্শ প্রদান করা হলো।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।